আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জানি আজকে দেশের কেউই ভালো নেই। গতকালকে বাংলাদেশে উত্তরা একটি স্কুলে একটি বিমান ধ্বংসের দুর্ঘটনায় কত শিশু, কত কিশোর, কত ছোট বাচ্চাগুলা, মাসুম বাচ্চাগুলা দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহর কাছে দোয়া করি যেন সবাইকে জান্নাতের উচ্চ মোকাম দান করে, তার ফ্যামিলিকে আল্লাহ তাআলা যেন ধৈর্য দান করে। গতকালকে যে বিমানটা ধ্বংস হয়েছে, এই বিমানটা কিন্তু উনিশশো ছিয়াত্তর না জানি পঁচাত্তর সালের বিমান। আমার কথা হলো, রাষ্ট্রের কি এতই টাকার সংকট যে উনিশশো ছিয়াত্তর সালের পুরানো তো একটা বিমান দিয়ে চব্বিশে ট্রেনিং দেওয়ার কিংবা ট্রেনিং সম্পূর্ণ করার, আপনি পঁচিশে আইসা ট্রেনিং করতে করেন? এটা রাষ্ট্রের ব্যর্থতা। আজকে তিপ্পান্ন বছর দেশ স্বাধীনের আমাদের কি আছে? আমাদের শুধু রাজনীতি ছাড়া আমাদের দেশটার ভিতরে আর কিছু নেই। আর আছে একটা জিনিস, সেটা হলো চেতনা। এই দুটো জিনিস ছাড়া আমাদের দেশে কিছু নাই। কালকে বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে, সকল বাচ্চাদের, সকল মানুষদের আজকে শোক পালনের কথা। আজকে তারা এসএসসি পরীক্ষা নিয়ে, এসএসসি পরীক্ষা নিয়ে তারা আন্দোলন চলে। সি, নির্লজ্জ জাতি, নির্লজ্জ দেশ, কিছু বলার নেই। আমরা দেশে নাই, যদি দেশে থাকতাম ইনশাল্লাহ শিশু বাচ্চাদেরকে আমাদের এই শরীরের রক্ত দিয়ে বাঁচানোর চেষ্টা করতাম, কিন্তু তাদের জন্য তো কিছু করতে পারবো না আমরা। এক্সিট শরীরের রক্ত দিয়ে, ব্লাড দিয়ে হলো তাদেরকে হেল্প করতাম। কিছুই করার নেই, তাদের কাছে আমরা ঋণী হয়ে থাকলাম। তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও। আমি বলবো, চব্বিশের জুলাই গণ আন্দোলনের শহীদ, যত শহীদ ভাইদের উসিলায় আজকে আমরা এই দেশ পাইলাম। এই দেশ, এই সরকার কিছু আমাদেরকে দিতে পারলো না, শুধু দুঃখ কষ্ট দিয়ে যেতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, যারা দুনিয়া থেকে চলে গেছে সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।